উন্নয়নের প্রয়োজনে আমরা দাবি তাকে জানিয়েছি। উনি বলেছেন যে আগামী 12 তারিখে আমাদের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে তাহলে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করবে এবং গভর্নমেন্ট ফর্ম করার পরে ওই 31 দফা উন্নয়নের সূত্র ধরে আমাদের যা যা দাবি আছে পটুয়াখালীর সব দাবি উনি পূরণ করবেন বলে উনি আশ্বাস দিয়েছেন। তো এখন সব দাবি পূরণ করবেন সে আশ্বাস দিয়েছে কিভাবে? যদি বিএনপি গভর্নমেন্ট ফর্ম করে, আর বিএনপি গভর্নমেন্ট ফর্ম করবে কিভাবে? যদি নির্বাচনে যেতে, তাহলে দায়িত্ব কিন্তু উনি সম্পূর্ণ আমাদের উপরে দিয়েছে। নির্বাচনে কিভাবে আপনি কাজ করবেন, কি আপনার কৌশল হবে, যেমন একাধিক বক্তা বলার চেষ্টা করছে আগামী নির্বাচন কত গুরুত্বপূর্ণ এবং আমাদের কি করতে হবে। তো সেটা শুধু যে আমরা মাইকে বলেছি বা ভাষা ভাষা বলেছি তা না, আপনাদেরকে এরপরে খুব সিরিয়াস ভাবে আপনাদেরকে ব্রিফিং দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে যে কিভাবে নির্বাচনটা আপনারা হ্যান্ডেল করবেন। কারণ আমরা শুনেছি কোনো একটা রাজনৈতিক দল তারা নাকি 4 কোটি মাস্ক, এই মাস্ক পরে না এখানে কাপড়ের, 4 কোটি মাস্কের অর্ডার দিয়েছে কি যে তাদের নেতৃবৃন্দের মধ্যে এই মাস্কগুলো ডিস্ট্রিবিউট করবে এবং তারা যাতে জাল ভোট দিতে পারে। তো আমাদের যে বোনরা থাকবে হলের মধ্যে, ভোট কেন্দ্রের ভিতরে, তাদের দায়িত্ব হবে এই মাস্ক খুলে সেই মুখ দেখা, দরকার ফটো তোলা, যাতে এরা দ্বিতীয়বার আসতে না পারে। তারপরে আরো অনেক কৌশল আছে তাদের, যেমন খুব ভোরে গিয়ে ওরা ওই আগে তো ছিল নির্বাচনী কেন্দ্র দখল করা, এখন তার কেন্দ্র ওইভাবে দখল করা হবে না। এখন ওরা খুব ভোরে গিয়ে লাইন দিবে। আপনি যখন ঘুমের থেকে উঠে পান্তা ভাত খেয়ে গরু বেঁধে গরুর দুধ দোয়াইয়া তারপরে দুপুরের সময় পান চিবোতে চিবোতে বাবার ভাইরাল সিগারেট সুলতান দিতে দিতে ওখানে যাবেন, গিয়ে দেখবেন আপনি ওই দুই মাইল দূরে গিয়ে জায়গা পাইছেন লাইনে। আপনার দুপুর পার হয়ে গেছে, ক্ষুধায় পেট চিচি করতেছে, পিপাসায় গলা শুকিয়ে গেছে, কিন্তু আপনি আর ওই ভোট কেন্দ্রের কাছেও আসতে পারতেছেন না, কারণ অন্য দলের লোকেরা লাইন ধরে দাঁড়িয়ে আছে আর ইচ্ছা করে সময় নষ্ট করতেছে।
চালাকিটা বুঝতে পারছেন? তারপরে যে কেন্দ্রে আপনাদের ভোট খুব ভালোভাবে চলবে, ওইখানে তারা প্রয়োজনে ঝগড়াঝাটি করে, মারামারি করে ওই কেন্দ্রটাকে বন্ধ করার চেষ্টা করবে। মানে ওই যে আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যা করতো, রান্দা নিয়ে দাঁড়ায় থাকতো রাস্তায়, যাইতে দিবে না, খালের শাখা ফেলাই দিত, পোল ভেঙে ফেলতো। এখন ওই জিনিস হবে না, ওই রকম কারচুপি হবে না, এখন সূক্ষ্ম কারচুপি হবে। এইটার ব্যাপারে আপনাদের সাবধান করতে হবে। আরো আছে ভোট কিভাবে কাউন্ট করতে হয় ইত্যাদি ইত্যাদি, সেগুলো আপনাদের জানার দরকার নাই। সেগুলো আমাদের যারা ভলান্টিয়ার, যারা ওই নির্বাচনী কেন্দ্রের ভিতরে কাজ করবে, তাদেরকে আমরা বলে দেব। তারপরে আরেকটা চালাকি শুরু করেছে কি, যে ওই ভোট কাউন্ট করে সেদিন রেজাল্ট দেবে না, এটা নাকি 2 দিন লাগবে। ওইসব চালাকি কিন্তু আমাদের সঙ্গে করা যাবে না। আপনারা হাজার হাজার লোক ভোট কেন্দ্রে থাকবেন। আমার যেটা বলা ঠিক না, কিন্তু আপনারা ওই ভোট কেন্দ্রে থাকবেন এবং ভোট ডিক্লারেশন না দিয়ে যেন কেউ যেতে পারে। আর ডিসির অফিসের সামনে লক্ষ লক্ষ লোক আমাদের থাকবে সেই রাত্রে, যতক্ষণে ডিক্লারেশন না দেওয়া হয়। বুঝতে পারছেন?
আলতাফ ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এগিয়ে চললেই তো আসে বন্ধু, তুমি থামো। শোনেন, আমি কিন্তু আপনাদেরকে ঝগড়া করার কথা বলছি না, মারামারি কথার কথা বলছি না। কাঁটা দিয়ে কাঁটা খুলতে হবে, বুদ্ধি দিয়ে বুদ্ধিকে পরাস্ত করতে হবে। তো সেটা হলো একজন শিক্ষিত লোকের ব্যাপার, একটা বুদ্ধিমান লোকের ব্যাপার, একটা জ্ঞানী লোকের ব্যাপার। আর আমাদের মধ্যে যারা আছে এখানে তো অকাট্য মূর্খ তো কেউ নাই, সবই সুশিক্ষিত, উচ্চশিক্ষিত আলেম ওলামার লোকজন আছে। তো আপনাদের এগুলো খেয়াল রাখতে হবে। আর তারেক রহমান, আর যেহেতু 1 মিনিট হাতে আছে, আমি এটা বলি, তারেক রহমান যে কালকে বক্তব্য দিয়েছেন, দুইটা ব্যাপারে উনি অত্যন্ত দুঃখের সাথে বলেছেন। উনি হৃদয়ে অনেক রক্তক্ষরণ নিয়ে বলেছেন যে কোনো এক দলের এক নেতা নাকি আমাদের মা বোনকে চাকরি করার জন্য অশ্লীল ভাষায় কথা বলেছে, তাদের সম্বন্ধে তাদেরকে অত্যন্ত একটা খারাপ কথা বলেছে। তো সেখানে উনি বলেছেন যে আপনারা নারী প্রগতির কথা বলেন, অথচ মেয়েদেরকে লেখাপড়া